আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সবাইকে তিসরা রোজা অনেক অনেক মোবারক। তো আর এখানে দুধ গরম করতে দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি, ডিম ভাজবো রাতের খাবারের জন্য। তো দুধটা গরম হোক, আর এখানে আমি অমলেট করব।
তো এখন আমি ডিমটা ভেজে নেব। আর ডিমের মধ্যে দেখো আমি হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, আর নুন দিয়ে ভালো করে চটকে ডিমটা ভেজে নেব। তো রাতে রোজার মাসে বেশি ঝোল ঝাল ভালো লাগে না, তো মানে হালকা ফুলকা শুকনো শুকনোই ভালো লাগে খেতে। তো ডিমটা এখন ভেজে নিই। তো এখানে দেখো আমার ছেলে পড়ছে, ও কালকে সোশ্যাল সায়েন্সে পরীক্ষা ছিল তো পড়ছে। আর মেয়েটা সন্ধেবেলা আজকে ঘুমিয়ে গেছে, দুপুরে আধ ঘন্টা শুয়েছিল তো ভালো ঘুমায়নি, তো এই জন্য ঘুমিয়ে গেছে। জানি না কখন উঠবে, তবে খাওয়াবো উঠলে ওকে। আর এবার দেখো তাওয়াটা আমার গরম হয়ে গেছে, ডিমটা এবার আমি ভেজে নেব। আর আমাকে পেঁয়াজওয়ালা ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাত আর ডিম ভাজা হলে আর কিচ্ছুই চাই না।
রাখার পর বেশি ঝোল ঝাল খেতে ভালো লাগে না, শুকনো শুকনো ভালো লাগে খেতে।
আর এদিকে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এবার তো আমি আমার ছেলে খাবো, তো ওই জন্য দু কটকা করে নিলাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, ভাত করে নেবো, তারপর খেয়ে নেবো।
আর এই যে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, উচ্ছে চচ্চড়ি আর ডিম ভাজা। আর এরকম শুকনো শুকনো রোজার মাসে খেতে ভালো লাগে, সারাদিন এমনি শুকিয়ে ঝোল ঝাল ভালো লাগে না মোটে। আর এদিকে দেখো দুপুরে যে থালা বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম এগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর রাতেরও থালা বাসনগুলো সব গুছিয়ে নেবো।
আর আমার সাথে সাথে আবার মেয়েও ভয়েস দিচ্ছে। তো থালাগুলো এখানে আমি গুছিয়ে নেব। আর রাতে যতটা পারবো আমি কাজ গুছিয়ে রেখে দেবো, সকালে নাহলে ছোটো মেয়ে নিয়ে একা খুব কষ্ট হয়। আর আটাটা আমার শেষ হয়ে গেছিলো, তো আমি আজকেই মানে আটাটা পিষিয়ে এনেছি বৈকালে, আর আটাটা গরম গরম ছিল, তো আটাটা আমি রাতে মেখে রেখে দেবো সকালের জন্য। তো দেখো আটাটাও আমার মাখা হয়ে গেছে। আর এইখানে আমি রাতে থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, নাহলে সকালে খুব কষ্ট হয়। এই যে মেয়েটা ঘুমোয় না, তো আমি উঠলেই উঠে পড়ে পাশে, তো কোলে কোলে নিয়ে সব খুব কষ্ট হয়। একদিন রোজা রেখে আরও কষ্ট হয়, তো ওই জন্য আমি থালা বাসনগুলো সব গুছিয়ে ধুয়ে নেবো। তারপর ও ঘুমোচ্ছে, ওকে তুলবো, তুলে তারপর ওকে কিছু খাওয়াবো। রাতে যদি কিছু কাজ গুছিয়ে রেখে দিই সকালে অতটা কষ্ট হয় না। থালা বাসনগুলো আমার ধোয়া ধাই হয়ে গেছে। আর এই ডালটা হচ্ছে বেঁচেছে, এই ডালটা মাছ চচ্চড়িটা ভালো করে ফুটিয়ে রেখে দিলাম। তো এখন স্ট্যান্ডটা ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দেবো। তো সকালে উঠে মানে ভোরবেলা উঠেই রুটি করব। আর এদিকে ঘরটাও আমি ঝাঁট দিয়ে নিলাম। তারপর মেয়েটাকে খাইয়ে আবার দেখি তুলে খাওয়াবো।
তো বিছানাটা করে নিয়েছি, রাত হয়ে গেছে, এখন বাজছে 11:45। তো এবার শোবো। তো এখন মশারির ভেতরে আছে, আর এই জন্য এখন ঘুম থেকে উঠেছে, এবার জানি না কখন ঘুমাবে। টাটা কর দাও। তো 12টা বাজছে এখন, কত আবার সকালে আমাকে এখন বাজছে 11:45, তো সকালে আবার আমাকে উঠতে হবে 5টায় সেহরি খেতে। তো এখন কখনো ঘুমাবে জানি না। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুদা হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata tata.